আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন সাজে দেখতেছেন, জামাই সাজে আছি। তো যারা শেরওয়ানির প্রয়োজন নাইম ফ্যাশনে চলে আসবেন। নাইম ফ্যাশনে চলে আসলে নতুন জামাই সাজতে পারবেন এবং প্রতি প্রয়োজনে প্রতি সপ্তাহ আপনাকে জামাই সাজাবো, সমস্যা নাই, চলে আসতে পারেন। আধুনিক মানের শেরওয়ানি আছে আমাদের কাছে, আজকে জামাই সাজ্জা দেখাইতেছে। এদিক দিয়ে যাও, এই যে আধুনিক মানের শেরওয়ানি আমাদের কাছে, খয়েরি কালার, তারপরে এটা হলো নেভি ব্লুর মধ্যে, কালোর মধ্যে আছে, বারগের আর দুই তিনটা।
রুমালটা ফালাইস না।
তো আমাদের অনেক ধরনের শেরওয়ানি আছে, যারা যাদের শেরওয়ানির প্রয়োজন চম্পকনগর বাজারে নাইম ফ্যাশনে চলে আসবেন। আসলে আপনাদের নিউ কালেকশন শেরওয়ানি দেওয়ার চেষ্টা করব, নিউ নিউ শেরওয়ানি। এই আমি যেটা পরে আছি এখন, এটা অল্প কিছুক্ষণের মধ্যে ভাড়া চলে যাবে, তার জন্য আমি নিজে ট্রাই করতেছি। আগে আমার আসলে ওই ছেলেটা আসবে, তা আসে কিনা। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পর নিজের জামাই সাজলাম, প্রায় দুই বছর পর, তো আশা করি ভালোই লাগতেছে। এছাড়াও আরো এর সাথে মালা আছে, মালাটা একটু পরে দেখাই কেমন লাগবে। মালাটা তার করা হয়েছে না, এই যে মালাটা তো আছে, মালাটাও আছে, হ্যাঁ মালাটাও আছে।
নহয়, এদিকে আসো।
যাদের মালা প্রয়োজন, এরপরে রুমাল প্রয়োজন, তারা মিলায় নিতে পারেন। এরকম খুব সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে সব ম্যাচিং করা আছে এবং জুতাও আছে, প্যান্ট আছে, এবং যে যে যেরকম নিতে চান এরকম দেওয়ার চেষ্টা করবো। বন্ধ। তো আসবেন, আশা করি অনেক সুন্দরভাবে আপনাকে জামাই সাজিয়ে দিতে পারবো। আপনারা আসবেন, আগে সম্পূর্ণ বাজারে চলে আসবেন, আসলে এরকম না পাবেন। কাছে তো দেখা বাতিজা কিরকম লাগে, এই যে এভাবে দাঁড়িয়ে।
ওয়াও।